বলেন। এই বাংলাদেশের মধ্যে কোন নবী রাসূল আসে নাই। এই বাংলাদেশের মধ্যে আগে মসজিদ হয় নাই, আগে মাদ্রাসা হয় নাই, আগে হয়েছে খানকা। ঠিক বলেন? এখন খানকা নাম শুনলে দাঁতে ব্যক্তি দেয় তো খানকা বলে, খানকা। ঠিক না ভাই? ঠিক বলেন। এই আল্লাহর ওলিরা আগে দুনিয়ার মধ্যে, এই বাংলাদেশের মধ্যে আগে এসে খানকা স্থাপন করছে, খানকা শরীফ স্থাপন করে খানকা থেকে মুসলমান বানানো শুরু করে দিল। এই আমার সিলেটের মধ্যে বাবা শাহজালাল ইয়ামানি মুজাররদি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযান দিছে, গৌরগোবিন্দের প্রাসাদ ভাঙ্গিয়া পড়ছে। সুবহানাল্লাহ বলেন। কেরামত হে আউলিয়া হাক্কুন, ওলিদের কেরামত হক। সুবহানাল্লাহ বলেন। ইন্না নিশ্চয় কারীমুন মুনা কাছে মুহসিনিন, ইন্না রাহমাতুল্লাহি কারীমুম মিনাল মুহসিনিন। আল্লাহর ওলির দরবারে আল্লাহ রহমত নাযিল করে। সুবহানাল্লাহ বলেন। এই আল্লাহর ওলি খাজা বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যখন ভারত উপমহাদেশের মধ্যে যখন আসলেন, আসার পরে বন্ধু এই খাজা বাবা মুসলমান ফকির, তাকে পানি দেওয়া যাবে না, পৃথ্বীরাজ পানি বন্ধ করে দিল। এমন অলি আল্লাহ শুনে মানুষ দুশ্মনী করেনি, কথা কোনা করেনি, অলি আল্লাহ শুনে দুশ্মনী করেনি, পরে কিন্তু আবার ঘরের পাখি ঘরে ফিরে আসে। ঠিক না ঠিক বলে? এই খাজা বাবার দরবারে আমার খাজা বাবা কেমন আল্লাহর ওলি। এই খাজা বাবা যখন মুসলমান বেশে আসলো, ফকির বেশে আসলো, পৃথ্বীরাজ বলে হাই হাই রে, মুসলমান বানিয়ে ফেলতেছে, মুসলমান বানিয়ে ফেলতেছে। এবার আমার খাজা বাবা কেমন খাজা বাবা, খাজা বাবা আল্লাহর ওলি খাজা বাবা ওই পানি আনার জন্য লোটা নিয়ে, পানি আনার জন্য লোটা নিয়ে বলতেছে, ভক্তরে আনা সাগর থেকে একটু পানি আনো রে। পানি বন্ধ যখন করে দিবে, কথা বলেন, পানি যখন বন্ধ করে দিবে, আল্লাহু আকবার বলেন, পানি বন্ধ করে দিবে, যাও যাও পানি আনার জন্য যাও, পানি আনার জন্য যাও, একটু আনা সাগর থেকে একটু পানি নিয়ে আসো। তাফসীর লিখতেছে, হাদিস লিখতেছে, হাদিসের মধ্যে কথাটা আসলেন বন্ধু আমার, এই খাজা বাবা লোটার মধ্যে পানি নিলেন, গোটা আনা সাগরের পানি আমার খাজা বাবার লোটার মধ্যে চলে আসছে। বলে আল্লাহ হয়নি, বলে কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, আমার মমতাজ বাবার খেলা। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার হইব মরণ জ্বালা, বলে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আমার অলি আল্লাহর খেলা, আমার তিবরিজি বাবার খেলা। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর ওলি ফকির খাজা বাবা যখন পানি আনা সাগরের পানি একটা লোটার মধ্যে আনলো, ওই দিক দিয়ে একটা কথা মনে হয়ে গেল, আরে ইমাম হোসেন পানি পানি করে শাহাদাতের পেয়ালা পান করেছে। ইমাম হোসেন যদি চাইতো আনার শুধু এই পানি আনতো না, আনা সাগর শুধু ইমাম হোসেন যদি চাইতো ফুরাত নদীর পানি না শুধু রে, ইমাম হোসেন যদি চাইতো আল্লাহ জান্নাত থেকে নহরের ব্যবস্থা করে দিত। ইমাম হোসেন চাইলে সবরের পরীক্ষা। আমার খাজা বাবা বোঝাইয়া দিলেন, আমি অনেক পরে ইমাম হোসেনের অনেক পরে আমি আসলাম 12তম মহাদেশের মধ্যে, আমি হুসেনের আওলাদের আওলাদ আওলাদের আওলাদ আওলাদের আওলাদ। আমি খাজা বাবা যদি আনা সাগরের পুরোটা আনা সাগরের পানি একটা লোটার মধ্যে আনতে পারি, আমার নানা হুসাইন যদি চাইতো আরে ফুরাত নদীর পানি আমার হুসাইনের কক্ষের মধ্যে আসতো। সুবহানাল্লাহ বলে। এই খাজা বাবা এই মুসলমানদের কেমনে ধ্বংস করা যাবে, এই ফকিরদের কেমনে ধ্বংস করা যাবে, কেমনে দৌড়ানো যাবে? তারা পাই তারা শুরু করে দিল, ব্যক্তিরাজ পাই তারা শুরু করে দিল, ঠিক না ঠিক বলেন? পাই তারা করতে করতে কিন্তু খাজা বাবা হটাইতে পারে না। খাজা আল্লাহ আল্লাহ করে, সুবহানাল্লাহ বলেন না কেন? খাজা খানকাতে বসে আল্লাহ আল্লাহ করে। এবার খাজা বাবার যে গুহারের মধ্যে বসছিল, এই গুহারের মধ্যে গরুগুলা, দুম্বা গোলা, গরুগুলা, উট গোলা, আল্লাহু আকবার বলেন, এই উটগুলা উঠে না, সুবহানাল্লাহ বলেন না। অনেক লম্বা ইতিহাস বন্ধু, আল্লাহ ওলিদের কথা আমি কি বলবো? ও বন্ধু, আব্বা জান, বাবা জান আমার, এই খাজা বাবার আরেকটা কথাই আমি বলে দিচ্ছি রে বন্ধু আমার। খাজা বাবার দরবারে এক মুরিদ আসলো। ও খাজা, আমি তোমার মুরিদ, আমার 500 টাকা দাও, আমার মেয়ের বিবাহ দিব। সুবহানাল্লাহ কোন নাকি রে? আমি যদি কি একে বাজান, আমি বান বাড়িতে আইছি, আমার 500 টাকা দেন, বাবা কি ডাইরেক্ট হাত বার করে দিয়ে দিব? দিয়া দিব, কারণ কারো মাধ্যম ধরবো। সুবহানাল্লাহ কোন নাকি রে? এই খাজা বাবার দরবার গিয়া পাগলা বলতেছে, খাজা তোর মুরিদ আমি দূরের থেকে আইছি, 500 টাকা দাও, আমার মেয়ের বিবাহ দিব, আমি তোমার দরবার থেকে যাইব না। কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে, চাইতে জানলে রই না কাঙ্গাল ফুরন্ত ভান্ডারে। খাজা বাবা আমি তোমার দ্বারা আইছি, তুমি গরিবের ওয়াজ, গরিবের বন্ধু। সুবহানাল্লাহ বলেন, তুমি গরিবের বন্ধু। ও খাজা দাও 500 টাকা নোটটা আমার কাছে দাও। এবার আমার খাজা বাবা দিচ্ছে না, দিচ্ছে না বন্ধু আমার। অনেকক্ষণ দেরি করে একটা লাঠি লইয়া তিনটা বাড়ি দিলেন রওজার মধ্যে। বাড়ি দিয়া কয়, খাজা তুই মরে গেছস, তোর কাছে কোনো পাওয়ার নাই, আমি তোর কাছে যাইব না, যাই যাই তোর দরবারে কোনোদিন আর আসবো না। এই কথা বলে পাগলা যখন দরবার থেকে বের হয়ে যাচ্ছে, ওই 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 মানে গাটার মধ্যে দেখা যায়, ওই গেটের মধ্যে দেখা যায় একটা লোক সালা পড়া পড়া অবস্থায় মানে খেতা দিয়ে বসে রইলেন ঘুরিয়ে। ডাক দিয়ে কই, ভাইজান আপনি আসেন, এদিকে আসেন। সুবহানাল্লাহ বলে, এই পাগলা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পাগলা কই, হাই হাই রে, কে রে ডাকে আমারে? আহারে পাগলা কাঁদতে কাঁদতে লোকটার কাছে গেল, ডাক দিয়ে সাথে সাথে মুখটা বের করে দিল। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার পাগলা ডাক দিয়ে কই, হাই হাই রে, আমি দূর থেকে আসলাম, কেউ জানে না, আমার যে 500 টাকা দরকার খাজা বাবা আর আমি জানি, এর মধ্যে আর কেউ জানে না। তুমি কেমনে জানো না 500 টাকার আমার দরকার? খুব বোঝার দরকার নাই, যাও যাও নিয়ে যাও। এই লোকটা কত কত কাঁদতে, হুজুর আপনি যদি না বলেন আমি আপনার দরবার দিকে যাব না, আমি আমার আপনার দরবার দিকে যাব না, আমার 500 টাকার দরকার, কেউ জানে না হুজুর, কেউ জানে না, কেউ জানে না। আমি খাজা বাবার কাছে এইমাত্র আমি বলে আসলাম, আমি বুঝতে না, আমি খাজা বাবার আঘাত করে আসলাম। পাগলা এইভাবে চাদরটা উল্টে দেখতেছে, বাবারে বাড়িগুলা যে দিছ রে, বাড়িগুলা রোজার মধ্যে পড়ছে না, আমি খাজা বাবার পিঠের মধ্যে বাড়িগুলা মারছ। আল্লাহু আকবার বলে, সুবহানাল্লাহ জোরে বলে। ও বন্ধু, আল্লাহর ওলিদের এমন কেরামত, ও বন্ধু আল্লাহর ওলিদের কেমন কেরামত রে বাবা, যে আমার গাউসে পাকের কেরামতের কথাই আমি কি বলবো, যদি আমরা কাঁদিয়ে তরিকা গাউসে পাকের কথা বলতে হয়, ঠিক না ঠিক বলেন? বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদ জন্ম কুতুবে রব্বানি, বলেন না বাগদাদ জন্ম কুতুবে রব্বানি। এই ভাইজান এই তরিকায় ভর্তি গো হইলেন, আহলে বায়াত হবে সেজন নবীজি বলে, বাবা এই তরিকায় ভর্তি গো হইলেন, আহলে বায়াত হবে সেজন নবীজি বলে। একবার দিদার দাও গো আমায় ও কুতুবে লাসানি, একবার দিদার ও কত বেলাসানি, বাগদাদে জন্ম কত বেলা বানি, বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে। কি বলে রে?